আজ আমরা সবাই মিলে গজল শুনবো রমজানের এই দিনে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের 9টা রোজা হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ পাকের অশেষ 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 রহমতের বরকতে অনেক ভালো আছেন। এই প্রত্যাশা নিয়েই আমি গজল পর্বে চলে আসছি। যদি আপনারা শোনেন, আমি আশা করছি প্রত্যেকের কাছে অনেক ভালো লাগবে, কারণ এই গজলগুলো আসলে ভালো লাগার মতোই। প্রথম গজলটি শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। আমার আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লেখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লেখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর সর্বসুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর সর্বসুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দোয়ায় পার হইবে, মায়ের দোয়ায় পার হইবে আমার ভাঙা তরণী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা। মায়ের মতন আপন এত, মায়ের মতন আপন এত আমায় কেহ ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি।
দ্বিতীয় গজলটিও হার্ট টাচিং গজল। মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আলুদে রাসুল শহীদ হলেন হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করেন দোয়া ও গো রাব্বানা, দয়াল নবী করেন দোয়া ও গো রাব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হজরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। এবারকার গজলটি আল্লাহর গুণগান গেয়ে প্রশংসা করার গজল, সোবাহান আল্লাহ, চমৎকার একটি গজল। এটি 3 নম্বর গজল। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে, সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাখে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলে, টান টানে পালে তুলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তালে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তালে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। 4 নম্বর গজলটি হয়তো অনেকেরই চোখ ভিজে যাবে, কথাগুলো এতই হৃদয় বিদারক এবং একেবারে মনে লাগার মতো। আর আমরা যারা এই দুনিয়ার ফুর্তি নিয়ে, আনন্দ নিয়ে মানে মজে আছি, তারা আমরা যদি একবার ভাবি, আসলে এই দুনিয়াটা একটা খেলাঘর মাত্র। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো, বেলা গড়ালো, সকাল ফুরালো, বেলা গড়ালো, কেমন করে যে দিন কেটে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়।
এই ধরায় যারা তোমার সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এই ধরায় যারা তোমার সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এ কথায় আমি ভাবিনি কখনো, এ কথায় আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। ওই গোরস্থানে কত মুর্দারকে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। ওই গোরস্থানে কত মুর্দারকে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। এভাবেই তোমাকেও ঢেকে দেবে একদিন, এভাবেই তোমাকেও ঢেকে দেবে একদিন, সেদিনকে স্মরণ করো সবে। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। এবার আসি 5 নাম্বার গজলটিতে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শোয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়া মশারির তলে, আতর গোলাপ চন্দনে মাইখা দে সজনী তোরা, সাজাইয়া গুজাইয়া আমায় দে, সাজাইয়া গুজাইয়া আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
6 নম্বর গজল এবং আজকের মতো এটি শেষ গজল। আশা করছি প্রত্যেকে শুনবেন, সবার কাছে অনেক ভালো লাগবে। এই যে রোজা, নবীজির ভালোবাসার স্বপ্ন, এগুলো সব এবারকার গজলটি নবীজিকে নিয়ে, আমাদের স্বপ্নকে নিয়ে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, সরি, ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, সহে না সহে না পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের কোনো যাতনা। দেহে নাই পাখা রে, সাথে নাই টাকা রে, দেহে নাই পাখা রে, সাথে নাই টাকা রে, কেমনে কেমনে যাব সেইখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। ও মদিনারে, তোর বুকে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। ও মদিনারে, তোর বুকে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে? ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে। সহে না, সহে না পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। আসলে রোজা রাখার কারণে অনেক টায়ার্ড হয়ে এসেছি, টায়ার্ড হয়ে আছি, যার জন্য অনেক জায়গাতেই ভুল করে ফেলেছি। তবু আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করেছি। আপনারা শুনে দেখবেন, হয়তো আল্লাহর রহমতে আপনাদের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। রমাজান মোবারক। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a blessed day to everyone. Allah save everyone. আমিন, আমিন, সুম্মা আমিন।